নমস্কার বন্ধুরা, T Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন লটপট। তার জন্য আমি চিকেনটা নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে রান্নাটা বানাবো। দেখুন, লটপট চিকেন জন্য একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। কোনো ফোড়ন টোড়ন কিছু দেবো না, ডাইরেক্ট পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা অনেকটা লাল লাল হয়েছে। এবার দেবো গ্রেট করা রসুন। রসুনটা দিয়েও ভালো করে ভেজে নেব। এবার দেবো গ্রেট করা আদা। আদাটা দিয়েও ভেজে নেব। এবার দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো ডাইরেক্ট দেবো না, হলুদ গুঁড়ো একটু জল দেবো, দিয়ে আমি দেবো। হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার লঙ্কা গুঁড়ো ঠিক একইভাবে জল দিয়ে দিয়ে দেবো। সব মশলাগুলো একেবারে দেওয়া যাবে না, একটা করে মশলা দিয়ে কষাতে হবে, আবার একটা করে মশলা জল দিয়ে আবার দিতে হবে। দেখুন, লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দেবো ধনে জিরের গুঁড়ো। ধনে জিরের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো একটা চেরা টমেটো। এবার দেবো ফেটানো টক দই। বাইরে থাকলে দেবেন, না থাকলে দিতে হবে না, কোনো অসুবিধা হবে না। দেখুন, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চিকেন। এবার দেবো পরিমাণ মতো লবণ। এখানে আলু, আমি আলু ব্যবহার করবো, আলুটা অপশান, আপনারা দিতেও পারবেন, নাও দিতে পারেন। আমি চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেব, তারপর আলু ভেজে এর মধ্যে আমি অ্যাড করে দেবো। দেখুন, এটা আমি এবার ঢেকে ঢেকে কষাচ্ছি। এবার ঢেকে ঢেকে কষাতে হবে। এবার আমি দিয়ে দেবো ভাজা আলু। কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন। আমি আবারও ঢেকে কষাবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। যদি কেউ জল না দেন, এই অবস্থায় ঢেকে দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নেবেন। আমি এখানে অল্প একটু জল ব্যবহার করব। গ্রেভিটা যে যার পছন্দ মতো জল দেবেন, আর জল নাও দিতে পারেন। এবার আমি ঢেকে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। দেখুন, দুটো সিটি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, তারপরে আমি দেখাবো। দেখুন, আমার লটপট চিকেন রেডি হয়ে গেছে এবং দেখতে কত সুন্দর হয়েছে।